ভালোবাসা এটি শুধু একটি শব্দ, কিন্তু এর অনুভূতি কখনো আনন্দের, কখনো কষ্টের, আবার কখনো নীরবতার মধ্যে নিজেদের খুঁজে পাওয়ার। বন্ধুরা, আজ আমরা যে গল্পটি শোনাবো তা এক টুকরো হৃদয়ের ভেতরে বাস করা অনুভূতির গল্প। এই ড্রামাটি সেই ভালোবাসার কথা বলবে যা সময় স্রোতে হারিয়ে যেতে চায় না, যে ভালোবাসা কখনো পূর্ণতা পায়, কখনো ভাঙে, আবার সেই ভাঙা টুকরোই হয় নতুন করে গড়া হৃদয়ের এক নতুন অধ্যায়। বলছিলাম 2020 সালে মুক্তি পাওয়া Japanese emotional love story drama Your Eyes Tell এর কথা। আইএমডিবিতে এর রেটিং রয়েছে 7.3 out of 10 and my drama লিস্টে এর রেটিং রয়েছে 8.7 out of 10। তো বন্ধুরা, তাহলে চলো একসাথে পাড়ি দেওয়া যাক এই ইমোশনাল হৃদয়স্পর্শী যাত্রার, যেখানে ভালোবাসা সবকিছুকে ছাপিয়ে যায়। গল্পের শুরুতেই এই ড্রামার প্রধান ক্যারেক্টার অ্যান্টনিও নামের একজন ছেলেকে দেখানো হয়। ছোটবেলায় অ্যান্টনিও তার মা বাবাকে হারিয়েছে। এখন এই পৃথিবীতে অ্যান্টনিওর আপনজন বলতে কেউ নেই। স্বাভাবিকভাবে নিজের জীবিকা রক্ষার্থে অ্যান্টনিও বিভিন্ন বারের জন্য অ্যালকোহল সাপ্লাই করে অর্থ উপার্জন করে। তবে আজ অ্যান্টনিও পার্কিং লট দেখাশোনার জন্য একটা নতুন জবের অফার পেয়েছে, আর তাই সে আর দেরি না করে তখনই পার্কিং লটের মালিকের সাথে দেখা করে। অ্যান্টনিওকে কাজগুলো বুঝিয়ে দিয়ে এখন মালিক তাকে বলে, তোমার আগে এখানে একজন বৃদ্ধ লোক এই পার্কিং এরিয়া দেখাশোনা করত। হঠাৎ জানি না কী কারণে সে তার জবটা ছেড়ে দিয়েছে, তবে এখন থেকে এই পার্কিং এরিয়া দেখাশোনার দায়িত্ব শুধুই তোমার। তো জবটি পাওয়ার পরে অ্যান্টনিও আজ থেকেই তার এই নতুন জবে জয়েন করেছে। এখানে তার তেমন একটা কাজ নেই, তাই সে এখন বসে বসে ড্রামা দেখছিল। কিন্তু হঠাৎ তখনই সেখানে একটি মেয়ে এসে তার কাছে বসে আর বলে, ওহ, ড্রামা শুরু হয়ে গিয়েছে, আজ বোধহয় আমি লেট করে ফেলেছি তাই না? এই নাও, তোমার জন্য রাতের খাবার নিয়ে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নাও। অ্যান্টনিও অবাক হয়ে শুধু মেয়েটির দিকে তাকিয়েছিল। অ্যান্টনিও যখন মেয়েটিকে বলে, সরি, আপনার কোথাও ভুল হচ্ছে, তখনই মেয়েটি চমকে ওঠে আর বলে, আরে আপনি কে, আর দাদা কোথায়? আসলে এই মেয়েটি চোখে দেখতে পায় না। সে প্রতি সপ্তাহে এখানে এসে সেই বৃদ্ধ লোকটির সাথে তার পছন্দের ড্রামা দেখে। তবে সে জানতো না যে বৃদ্ধ লোকটি তার জব ছেড়ে দিয়ে সেখান থেকে চলে গিয়েছে। এখন অ্যান্টনিও মেয়েটিকে এই ব্যাপারটি বুঝিয়ে বললে মেয়েটি নিজের ভুল বুঝতে পেরে অ্যান্টনিওর কাছে সরি বলে। আর এরপরে সে অ্যান্টনিওর কাছ থেকে খাবারগুলো ফেরত নিয়ে বাসায় যাওয়ার জন্য বাইরে বের হয়। তবে দেখা যায় বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সে চাইলেও এই মুহূর্তে সেখান থেকে কোথাও যেতে পারছে না। মেয়েটিকে এই অবস্থা দেখে অ্যান্টনিওর খারাপ লাগে, আর তাই সে এখন মেয়েটির কাছে এসে বলে, তুমি চাইলে ভিতরে এসে আমার সাথে ড্রামা দেখতে পারো, বৃষ্টি কমলে তখন না হয় চলে যেও। মেয়েটি অ্যান্টনিওর কথায় ভরসা পায়, আর তাই সে এখন অ্যান্টনিওর সাথে পছন্দের ড্রামা দেখতে বসে। মেয়েটির নাম আকারি। যদিও সে চোখে দেখতে পায় না, তবে সে প্রতিটি সাউন্ড আর সিনকে কেন্দ্র করে মনের ভিতর এগুলো অনুভব করতে পারে। তবে মেয়েটি আসার পর থেকে অ্যান্টনিও কিন্তু এখন আর ড্রামা দেখছিল না। সে অবাক হয়ে আকারের দিকে তাকিয়ে ভাবছিল, সৃষ্টিকর্তার কি নির্মম পরিহাস, এত সুন্দর একটি মেয়েকে দৃষ্টিশক্তি না দিয়েই পৃথিবীতে পাঠালো। তবে গাইস, এখানে বলে রাখি, আকারি কিন্তু জন্ম থেকেই এমনটা ছিল না। তার চোখে দেখতে না পাওয়ার কারণ কোনো একভাবে এই অ্যান্টনিও নিজেই। এই ব্যাপারে আমরা সামনে জানতে চলেছি।
তো এখন ড্রামা দেখা শেষ হলে মেয়েটি তার বাসায় যাওয়ার জন্য বের হয়, আর তখন সে নিয়ে আসা খাবারগুলো পুনরায় অ্যান্টনিওকে দিয়ে ধন্যবাদ জানায়। যাওয়ার ঠিক আগে সে একটা অনুরোধ করে বলে, পাশেই একটা ফুলের টব রাখা আছে, দয়া করে প্রতিদিন সেখানে পানি দিবেন, না হলে গাছটি মারা যেতে পারে। এই গাছটি এবং এর ফুলগুলো আমার অনেক পছন্দের। তো এরপরে মেয়েটি চলে গেলে সারাদিনের কাজ শেষে অ্যান্টনিও ফ্রেশ হয়ে রুমে ফিরে আসে, আর এখন তার চোখ পড়ে মেয়েটির দেয়া সেই খাবারগুলোর দিকে। অ্যান্টনিও বুঝতে পারছিল না যে আদৌ মেয়েটির দেয়া খাবারগুলো খাওয়া তার উচিত হবে কিনা, কিন্তু সারাদিনের জমানো খিদের যন্ত্রণায় অ্যান্টনিও খাবারগুলো খেতে শুরু করে। তবে খাবারগুলোর টেস্ট অ্যান্টনিওর কাছে অসাধারণ লেগেছে। তো এরপরে দেখা যায় অ্যান্টনিও আকারের করা অনুরোধে সেই ফুলের টবে পানি ঢালছে। এভাবে করে অ্যান্টনিওর জবের প্রথম দিনটি পার হয়। সিন চলে আসে পরের দিন সকালে। দেখা যায় আকারে নিজের জন্য খাবার বানাচ্ছে, আর এরপরে সকালের ব্রেকফাস্ট সেরে সে তার অফিসে চলে আসে। আকারি এই অফিসের কল সেন্টারে জব করে, তবে এখানের ম্যানেজার আকারিকে সবসময় বাজে নজরে দেখে, এমনকি সে সবার সামনে আকারিকে বাজেভাবে টাচও করে। আকারি সবকিছুই বুঝতে পারত, কিন্তু চাকরি হারানোর ভয়ে সে কখনো এর প্রতিবাদ করতে পারে না, কারণ বেঁচে থাকার জন্য এই জবটি তার একমাত্র সম্বল। তার কাছে অর্থ ইনকামের জন্য দ্বিতীয় কোনো রাস্তা খোলা ছিল না। এরপরে এদিকে অ্যান্টনিওকে দেখানো হয়, যে কিনা একটা কিক বক্সিং এরিয়াতে এসেছে। সেখানে বসের কাছে এসে এত বছর ফিরে না আসার জন্য সরি বলে আর জানায় সে আর কখনো বক্সিং জগতে ফিরবে না। এই বক্সিং লাইফ তার জীবনকে তছনছ করে দিয়েছে। গাইস, অ্যান্টনিওর কথার অর্থ এখন আমরা বুঝতে না পারলেও আর কিছুক্ষণের মধ্যেই আমরা সবটা বুঝতে চলেছি। তো এখন অ্যান্টনিও এখান থেকে বের হয়ে একটা টেলিফোন বুথ থেকে তার গার্লফ্রেন্ডকে কল করে আর এত বছর খোঁজ নিতে না পারার জন্য তার কাছে সরি বলে। তবে অপর পাশ থেকে অ্যান্টনিওর গার্লফ্রেন্ড জানায় এখন আর সরি বলার দরকার নেই, এই 3.5 বছরে তার জীবনের সব কিছু বদলে গিয়েছে। সে অ্যান্টনিওর জন্য অপেক্ষা না করে বিয়ে করে নিয়েছে, এমনকি এখন তার একটা ছোট বেবিও রয়েছে। এই কথা শোনার পর অ্যান্টনিওর বলার মতো আর কিছু অবশিষ্ট ছিল না। অ্যান্টনিও খুব ভালোভাবে বুঝতে পারে গত 3.5 বছরে সময় তাকে পিছনে ফেলে অনেকটাই এগিয়ে গিয়েছে। তো এরপরে অ্যান্টনিও যখন তার ডিউটি করছিল তখন আকারি আবারও তার কাছে আসে একসাথে ড্রামা দেখার জন্য। আজ সেই টবের আসমান্তাস গাছে হলদে কালারের ফুল ফুটেছে। ফুলের গন্ধ পেয়েই আকারি বুঝতে পারে নিশ্চয়ই অ্যান্টনিও গাছের যত্ন নিয়েছিল। সে এখন অ্যান্টনিওকে এর জন্য ধন্যবাদ জানায় আর এরপরে তারা একসাথে ড্রামা দেখতে বসে। আকারের সাথে সময় কাটাতে অ্যান্টনির বেশ ভালোই লাগছিল। তবে এখানে একটা সমস্যা হয় অ্যান্টনিওর জুতো নিয়ে। অ্যান্টনিওর জুতোটা বেশ পুরনো হয়ে গিয়েছে আর সে জুতো থেকে পা বের করে রাখায় সেখান থেকে বাজে গন্ধ ছড়াচ্ছিল। তো আকারি এই স্মেল সহ্য করতে না পেরে অ্যান্টনিওকে জানালা খুলে দিতে বলে। হঠাৎ জানালা খুলতে বলায় অ্যান্টনিও এই ব্যাপারটি লক্ষ্য করে আর সে তখনই গিয়ে জুতোগুলো চেঞ্জ করে আসে, যেগুলো আবার তার পায়ের থেকে ছোট ছিল।
তো যাই হোক, আজ যাওয়ার সময় অ্যান্টনিও আকারিকে কিছু ফল গিফট করে আর বলে, আগামী সপ্তাহে আবার এসো, আমি অপেক্ষায় থাকবো। তো এরপরে আকারি যখন বাসায় ফিরে যাচ্ছিল তখনই হঠাৎ পার্কিং লটে একটা গাড়ি প্রবেশের সময় আকারির সাথে ধাক্কা লাগে। আকারি তার পায়ে প্রচণ্ড ব্যথা পায়, সে উঠে দাঁড়াতে পর্যন্ত পারছিল না। অ্যান্টনিও ঘটনাটি দেখা মাত্রই দৌড়ে সেখানে চলে আসে আর এই অবস্থায় অ্যান্টনিও আকারিকে তার পিঠে নিয়ে বাসায় পৌঁছে দেয়। আকারির প্রতি অ্যান্টনিওর এত কেয়ারিং আকারির মন জয় করে ফেলে। তার অজান্তেই অ্যান্টনিওকে তার ভালো লাগতে শুরু করে। আকারিকে বাসায় পৌঁছে দিয়ে অ্যান্টনিও যখন ফিরে যাচ্ছিল তখনই আকারি অ্যান্টনিওকে লাইভ কনসার্টের দুটো টিকিট দিয়ে বলে, এটা তোমার উপহার, তুমি চাইলে তোমার পছন্দের বন্ধুকে নিয়ে এই কনসার্টে ঘুরে আসতে পারো। তবে অ্যান্টনিও জানায় তার কোনো বন্ধু নেই, সে একদম একা। এই কথা শুনে আকারি বলে, তুমি চাইলে আমাকে তোমার বন্ধু ভেবে সাথে নিয়ে যেতে পারো। মানে আকারি এটাই চাইছিল যে অ্যান্টনিও তাকে সাথে নিয়েই কনসার্টে যাবে। অ্যান্টনিও রাজি হয়। পরের সিনে দেখা যায় তারা দুজনে কনসার্টে যাওয়ার জন্য বের হয়েছে। এটা অ্যান্টনিওর দেখা জীবনের প্রথম লাইভ কনসার্ট। আকারের সাথে তার বেশ ভালোই লেগেছে আজকের সুন্দর রাতটা। তো দীর্ঘ সময় পর কনসার্ট শেষে তাদের প্রচণ্ড ক্ষুধা পায় আর তারা এখন সুন্দর একটি রেস্টুরেন্টে ডিনার করতে আসে। এখানে আকারি অ্যান্টনিওর অতীত সম্পর্কে কিছু প্রশ্ন করে, যেগুলোর উত্তর অ্যান্টনিও দিতে চাইছিল না। সে আকারির প্রশ্নগুলো ইগনোর করে। এখন সিন চলে আসে পরের দিন সকালে। দেখা যায় আকারি তার অফিসে কাজে ব্যস্ত, তবে এর মধ্যে ম্যানেজার তাকে তার পার্সোনাল রুমে ডেকে নিয়ে আসে আর সুন্দর একটা গিফট দিয়ে তাকে ইমপ্রেস করানোর চেষ্টা করে। কিন্তু আকারি ইমপ্রেস তো হয়ই না, বরং বিরক্ত হয়ে তাকে এইসব গিফট দিতে নিষেধ করে আর বলে, আমার এইসবের কোনো দরকার নেই, এইসব ছাড়াই আমি আমার সর্বোচ্চ দিয়ে জবটা করতে চাই। মানে ম্যানেজার কোনোভাবেই আকারের কাছে ভ্যালু পাচ্ছিল না। আর একটা মজার ব্যাপার হলো, গতরাতেই আকারি আর অ্যান্টনিও যে টিকিট দুটো দিয়ে কনসার্টে গিয়েছিল, সেই টিকিট দুটো ইনি আকারিকে দিয়েছিল তার সাথে কনসার্টে যাওয়ার জন্য। তবে সেটা তার স্বপ্নই থেকে গিয়েছে আর ওই টিকিট দিয়ে আকারি অ্যান্টনিওর সাথে ঘুরে এসেছে। এদিকে দেখা যায় অ্যান্টনিওকে আবারও বক্সিংয়ে ফেরত নিতে তার প্রাক্তন কোচ তাকে নিতে এসেছে। তারা অ্যান্টনিওকে বারবার অনুরোধ করে চলেছে আবারও বক্সিংয়ে যোগ দেওয়ার জন্য। তবে অ্যান্টনিও জানায় সে আর কখনো বক্সিংয়ে ফিরতে চায় না, বক্সিংয়ের প্রতি তার এখন আর কোনো ফিলিংস নেই। তার এই কথা রেগে গিয়ে কোচ বলে ওঠে, ফিরে যাবে না তা না হয় বুঝলাম, তবে এখন এটা বলো যে এই 3.5 বছর তুমি কোথায় ছিলে? অ্যান্টনিও এখন আসল ঘটনাটি ক্লিয়ার করে। সে বলে, ওই সময়ে আমি যখন প্রতি বক্সিং ম্যাচে জিতে ফিরতাম তখন একবার এক মাসে আমার দিকে নজর আসে একটা বাজে গ্যাং লিডারের। আমি তাদের আসল ফাঁদ বুঝতে না পেরেই তাদের কথা মতো তাদের সাথে যোগ দিয়ে ফেলি, আর এরপর থেকেই তারা আমাকে দিয়ে একের পর এক ক্রাইম করিয়ে নিয়েছে। তারা আমাকে শুধুমাত্র একজন এনফোর্সার হিসেবে ব্যবহার করেছে। আমার ওই মতো তাদের ফাঁদে পা দেয়া একজন উকিলও ছিল, যে কিনা তাদেরকে পুলিশের হাত থেকে ছাড়িয়ে নিয়ে আসতে সাহায্য করত। তবে সেই উকিল নিজেকে তাদের হাত থেকে বাঁচিয়ে নিতে সেখান থেকে পালিয়ে যায়, আর আমি গ্যাংয়ের হয়ে উকিলকে ধরার জন্য পিছু করি। সে আমার কাছে অনেকবার অনুরোধ করছিল তাকে পালাতে দেওয়ার জন্য, তবে আমি তাকে ছাড় দেইনি, বরং সে আমার হাতে ধরা পড়ে পুনরায় গ্যাংয়ের জন্য ক্রাইম করার বদলে মৃত্যুকে বেছে নিয়েছিল।
সে নিজের সারা শরীরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিয়ে ছাদ থেকে ঝাঁপ দিয়ে মারা গিয়েছে। আমার কারণে কোনো ব্যক্তি মারা গিয়েছে এটা আমি মেনে নিতে পারিনি। সেদিন ওই ঘটনার দায়ী করে আমাকে পুলিশ ধরে নিয়ে যায়। আমার 3.5 বছরের সাজা হয়। আর এই 3.5 বছর আমি জেলে থেকে আমার বক্সিং লাইফের জন্য আফসোস করেছি। আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি আমি আর কখনো রিংয়ে ফিরবো না। তো এরপরে সিনে দেখা যায় আকারি রাতে বাসায় ফিরেছে। সে তার বাসার দরজাটি খুলতেই যাবে, তখনই সেখানে দরজার পাশ থেকে ম্যানেজার বলে ওঠে, ওহ তুমি এসে গেছো, এতক্ষণ তোমার জন্যই অপেক্ষা করছিলাম। এত রাতে ম্যানেজারকে এখানে দেখতে পেয়ে আকারির ভীষণ ভয় হতে থাকে। এটা দেখে ম্যানেজার রুমের ভিতরে ঢুকতে ঢুকতে বলে, ভয় পেও না, এখানে তুমি আর আমি ছাড়া কেউ নেই, আমাদের ব্যাপারে কেউ জানতেও আসবে না। তো এখন ম্যানেজার খেয়াল করে তার সেদিনের দেয়া গিফটটা আকারি এখন পর্যন্ত খুলেও দেখেনি। মানে তার প্রতি ইন্টারেস্ট থাকা তো দূরে থাক, তার গিফটের প্রতিও সামান্য ইন্টারেস্ট আকারের ছিল না। এই অবস্থা দেখে ম্যানেজার এখন বক্সটি খুলে ভিতরে থাকা নেকলেসটি আকারের গলায় পরিয়ে দেয়। এই অবস্থায় অসহায় আকারি ঠিক কি করবে বুঝতে পারছিল না। সে যখন রকমের অস্বস্তি বোধ করছিল। তো আকারি কিছু বলছে না দেখে এখন ম্যানেজার আকারির সাথে উল্টোপাল্টা কিছু করার চেষ্টা করে। এই অবস্থায় আকারিও প্রাণপণে নিজের সম্মান বাঁচানোর চেষ্টা চালিয়ে যায়, কিন্তু সে একা ম্যানেজারের সাথে পেরে উঠছিল না। তবে ঘটনাক্রমে সেখানে অ্যান্টনিও চলে আসে, আর এসেই এমন দৃশ্য দেখে সে আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে এখন ম্যানেজারকে তার স্পেশাল কিছু মারের মাধ্যমে এমন শিক্ষা দিয়ে দেয় যেটা ম্যানেজার আজীবন মনে রাখবে। অ্যান্টনিও ম্যানেজারের মুখ চেপে রেখে সাইলেন্টলি তার একটা আঙুল ভেঙে ফেলে আর বলে, এরপরে যদি সে আকারের দিকে ঘুরেও তাকায় তাহলে সে তাকে আর জীবিত রাখবে না। তখন ম্যানেজার সেখান থেকে চলে গেলে আকারি অ্যান্টনিওকে বলে, এটা তুমি ঠিক করোনি। এমন ঘটনার পরে সে হয়তো আর আমাকে চাকরিতে রাখবে না। এই চাকরিটাই আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন ছিল। এই স্বার্থপর শহরে আমার মতো অন্ধ মেয়েকে হয়তো আর কেউই চাকরি দেবে না। কান্না করা অবস্থায় এগুলো বলতে দেখে অ্যান্টনিওর প্রচণ্ড খারাপ লাগে। সে আকারিকে বলে, তোমার কোনো আপত্তি না থাকলে আমি তোমার দায়িত্ব নিতে চাই, আমি সবসময় তোমার পাশে থাকতে চাই। কিন্তু আকারি বলে, এটা আমাকে আরো বেশি কষ্ট দিবে, নিজেকে তোমার জন্য বোঝা মনে হবে আমার। প্লিজ এখন তুমি এখান থেকে চলে যাও আর আমাকে একা থাকতে দাও। তখন অ্যান্টনিও সেখান থেকে চলে যায়। আর একটু পরে দেখা যায় আকারি একা একা বসে বাস্তবতা অনুভব করছিল। সে নিজের অকার্যকর চোখ দুটোর দিকে বারবার টর্চ জ্বালিয়ে ভাবছিল, এই চোখ মানুষের জীবনের কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু মানুষ কোনো কিছু থাকতে তার মূল্য বোঝে না। পরের দিন দেখা যায় সারাদিনের কাজ শেষে অ্যান্টনিও এখন তার অফিসে ফিরেছে। অ্যান্টনিও দেখতে পায় সে আসার আগেই সেখানে আকারি চলে এসেছে। আর এখন আকারি তাকে বলে, আমি চাকরিটা হারিয়ে ফেলেছি, আমার এখন কিছুই ভালো লাগছে না, তুমি কি এই উইকেন্ডে আমাকে নিয়ে একটু ঘুরতে যাবে? উত্তরে অ্যান্টনিও জানায় সে আকারের জন্য সব করতে রাজি আছে। তো পরের দিন অ্যান্টনিও আকারিকে তার পছন্দের একটা জায়গায় ঘুরতে নিয়ে আসে। এই সমুদ্রের তীরে বসে স্নিগ্ধ বাতাসে আকারের মন ভালো হয়ে যায়। সে অ্যান্টনিওকে এত সুন্দর একটা জায়গায় ঘুরতে নিয়ে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানায়। অ্যান্টনিও বলে, এই জায়গাটির সাথে আমার জীবনের এক গভীর সম্পর্ক রয়েছে। এখানে আমরা অ্যান্টনিওর জীবনের আরও কিছু বিষয় সম্পর্কে জানতে পারি।
অ্যান্টনিও বলে, আমি ছোটবেলায় আমার মা বাবাকে হারিয়েছি। তাদের মুখটা দেখতে কেমন ছিল আমার ঠিক মনে নেই। তবে আমার মা আমাকে সাথে নিয়ে এই সমুদ্রে ঝাঁপ দিয়েছিল। সে চেয়েছিল আমিও যেন তার সাথে মারা যাই। তবে সেদিন আমার মা মারা গেলেও আমি কিভাবে যেন বেঁচে রইলাম। মায়ের কথা মনে পড়ে যাওয়ায় অ্যান্টনিও ইমোশনাল হয়ে যাচ্ছে দেখে আকারি অ্যান্টনিওকে বলে, চলো আমরা সমুদ্র তীর থেকে গ্লাস পাথর সংগ্রহ করি, এটা বেশ মজার। তো এখন দেখা যায় অ্যান্টনিও একটা পাথর খুঁজে পেয়েছে। সেটা আকারিকে গিফট করে। আকারি এখন পাথরটি অ্যান্টনিওর হাতে দিয়ে তার হাত রেখে বলে, এই পাথরটি আর সমুদ্র তীরকে সাক্ষী রেখে আমরা আজীবন একে অপরের সাথে থাকার প্রমিস করলাম। বলতে গেলে তারা দুজন দুজনকে নিজেদের অজান্তেই ভালোবেসে ফেলেছে। তো এই ঘটনার পরে অ্যান্টনিও এখন লেগে পড়ে কিকবক্সার চ্যাম্পিয়ন হওয়ার নেশায়, কারণ এখন অ্যান্টনিও চায় আকারির চোখ পুনরায় ভালো করে তাকে সুন্দর একটি জীবন দিতে, আর এর জন্য তার প্রচুর টাকার প্রয়োজন। তো বক্সিং এর পাশাপাশি অ্যান্টনিও বিভিন্ন বারে অ্যালকোহল ডেলিভারি করার কাজও শুরু করে। আজ কাজ শেষে বাসায় ফেরার সময় রাস্তায় অ্যান্টনিওর চোখ পড়ে একটা কুকুরের দিকে। তার মাথায় তখনই একটা প্ল্যান আসে। সে আকারের জন্য একটা কুকুরছানা বাসায় নিয়ে আসে, কারণ আকারি বেশিরভাগ সময় বাসায় একাই থাকে। এই কুকুরছানাটি তার বিশ্বস্ত সঙ্গী হতে পারে। আকারি তো কুকুরছানাটি পেয়েই অনেক খুশি। সে নাম রাখে সুকু। প্রাণীদের প্রতি এত ভালোবাসা দেখে অ্যান্টনিও আকারের প্রতি আরও বেশি মুগ্ধ হয়। তারপরে দেখা যায় বাসায় যত উঁচু নিচু এরিয়া ছিল অ্যান্টনিও সবগুলো কেটে ফ্লোরের সাথে সমতল করে দিয়েছে, যেন আকারির চলাফেরা করতে আর অসুবিধা না হয়। এরপরে কাজ শেষে অ্যান্টনিও আকারিকে সারা বাসা ঘুরিয়ে দেখায়। তার প্রতি এত কেয়ারিং আর ভালোবাসা দেখে আকারি এখন বলে, এতদিন চোখে দেখতে না পাওয়ার জন্য আমার তেমন কষ্ট হয়নি, তবে আজ সত্যি আমার অনেক কষ্ট হচ্ছে। যে মানুষটি আমার ভালোর জন্য এত কিছু করে যাচ্ছে তাকে দেখার ইচ্ছে আমাকে প্রচণ্ড যন্ত্রণা দিচ্ছে অ্যান্টনিও। এটা বলে এখন আকারি অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ে। সে নিজের হাতের স্পর্শের মাধ্যমে অ্যান্টনিওর চেহারাকে অনুভব করার চেষ্টা করছিল, আর এরই মধ্যে তারা একে অপরকে কিস করে বসে। বেশ romantic একটা সিন শুরু হয়। এরপরে সিন শিফট হলে দেখা যায় অ্যান্টনিও নিজেকে চ্যাম্পিয়ন বানাতে মারাত্মক লেভেলের পরিশ্রম করে যাচ্ছে। সে এখন একের পর এক রিংয়ে বিজয়ী হয়ে ফিরছিল। ধীরে ধীরে অ্যান্টনিওর চাহিদা আবারও বাড়তে শুরু করে। বড় বড় ধনী ব্যক্তিদের নজর অ্যান্টনিওর উপরে পড়তে শুরু করে। প্রতিদিন অ্যান্টনিও যখন বক্সিং প্র্যাকটিসে যেত তখন এদিকে বাসায় থেকে আকারি ব্রেইল ভাষায় লেখা ফিজিওথেরাপি দেওয়ার বই পড়ত। এর ফলে আকারি অন্ধ থাকা সত্ত্বেও শুধুমাত্র নিজের ইচ্ছেতে থেরাপি দেওয়ার টেকনিক শিখে যায়। আর এরপর থেকে অ্যান্টনিও বাসায় ফিরলে ক্লান্তি দূর করতে সে অ্যান্টনিওর বডি ম্যাসেজ করে দেয়, আর এই ব্যাপারটি অ্যান্টনিওর হৃদয় ছুঁয়ে যায়। ধীরে ধীরে তাদের একে অপরের প্রতি ভালোবাসা যেন বেড়েই চলেছে। তো এভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়। আজ অ্যান্টনিও বাসায় ফিরলে আকারি অ্যান্টনিওকে বলে, চলো আজ আমি তোমাকে একটা স্পেশাল জায়গায় ঘুরতে নিয়ে যাব। তো এখন আকারি অ্যান্টনিওকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য বের হয়। দেখা যায় আকারি অ্যান্টনিওকে নিয়ে তার মা বাবার সমাধির কাছে এসেছে, আর এসে সে তার মা বাবার সমাধির সামনে বসে বলে, দেখো আজ আমি আমার প্রিয় মানুষকে তোমাদের সাথে পরিচয় করে দিতে এসেছি।
এদিকে অ্যান্টনিও খেয়াল করে তার মা বাবার মৃত্যুর ডেট একই, তাই কৌতূহল নিয়ে সে আকারিকে জিজ্ঞেস করে তারা দুজনে একই দিনে কিভাবে মারা গিয়েছে। এরই বিস্তারিত জানাতে গিয়ে এখন আকারি বলে, আমার মা বাবার মৃত্যুর জন্য আমি নিজেই দায়ী। ঘটনাটি ঘটেছিল 4 বছর আগে ক্রিসমাসের রাতে। তখন আমি সবেমাত্র ড্রাইভিং লাইসেন্স পেয়েছি। এই খুশিতে আমি প্রথমবার মা বাবাকে নিয়ে একটা ফ্যামিলি ট্যুরে যাচ্ছিলাম। আমি বেশ সাবধানতার সাথেই ড্রাইভিং করছিলাম। তবে সেদিন রাতে আমার চোখের সামনে এক অদ্ভুত ঘটনা ঘটেছিল। আমি দেখতে পাই বড় এক উঁচু ভবন থেকে একজন লোক পড়তে পড়তে নিচে পড়ে যাচ্ছে। আমার মনোযোগ সম্পূর্ণ ওই লোকটার দিকে চলে যায়। আমি অবাক হয়ে লোকটির দিকে তাকিয়েছিলাম। এদিকে আমার গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে অন্য একটা গাড়ির সাথে ধাক্কা লাগে। এক মুহূর্তেই আমার পুরো পৃথিবী যেন চুরমার হয়ে যায়। সে নির্মম রাতেই আমি আমার মা বাবাকে হারিয়ে ফেলি। আমি কোনোভাবে বেঁচে গেলেও আমার দৃষ্টিশক্তি আমার থেকে হারিয়ে যায়। সেই কালো রাতের নির্মম ঘটনা আমি কখনো বলতে পারবো না অ্যান্টনিও। আকারির থেকে এমন বিস্তারিত শুনে অ্যান্টনিও একদম চমকে ওঠে। আকারির বলা তারিখে এমন অ্যাক্সিডেন্ট আর পড়তে পড়তে পড়ে যাওয়া মানুষটির ডিটেলস মিলিয়ে অ্যান্টনিওর বুঝতে বাকি থাকে না সেদিন লোকটি পড়ে যাওয়ার সময় সে যে গাড়ির দুর্ঘটনা দেখেছিল এটা মূলত আকারের সাথেই ঘটেছে। এতদিন অ্যান্টনিও জানতো তার জন্য শুধুমাত্র একজন মানুষ মারা গিয়েছে, কিন্তু আজ অ্যান্টনিও জানতে পারল আকারের সাথে ঘটে যাওয়া ঘটনার জন্য সে নিজেই দায়ী। সেদিন যদি সে লোকটিকে ভয় না দেখাতো তাহলে হয়তো সে নিজের শরীরে আগুন দিয়ে ঝাঁপ দিত না, তাহলে আর আকারের গাড়ির কোনো দুর্ঘটনাও ঘটত না। তো এসব জানার পর থেকে অ্যান্টনিও আরও বেশি ডিপ্রেসড হয়ে পড়ে। এদিকে দেখা যায় আকারি মাথা ঘুরে পড়ে গিয়ে হসপিটালে ভর্তি হয়েছে। আকারিকে দেখতে দ্রুত সেখানে অ্যান্টনিও চলে আসে। তখন ডাক্তার আকারির রিপোর্ট দেখে বলে তার বডিতে দুটো সমস্যা রয়েছে। প্রথমটি হলো তার একটি ভাঙা পাঁজর রয়েছে, আর দ্বিতীয়টি হলো তার চোখের রেটিনা দিনের পর দিন কার্যক্ষমতা হারাচ্ছে। তাকে যদি আর অল্প কিছুদিনের মধ্যে চিকিৎসা করা না হয় তাহলে হয়তো সে আর কখনো তার দৃষ্টিশক্তি ফিরে পাবে না। ডাক্তারের থেকে এমন কথা শুনে অ্যান্টনিও চার্চের সিস্টারের কাছে আসে। অ্যান্টনিও যখন ওই নিজের সমস্যা সমাধানের সমস্ত রাস্তা হারিয়ে ফেলে তখনই সে সিস্টারের কাছে এসে সমস্যার সমাধান খোঁজে। অ্যান্টনিও সিস্টারকে তার অতীত সম্পর্কে সবকিছু খুলে বলে আর জিজ্ঞেস করে আমার এই পাপ থেকে মুক্তি পেতে এখন কি করা উচিত। সিস্টার বলে, ইতিমধ্যে তুমি তোমার অতীতে ঘটে যাওয়া ঘটনার জন্য অনেক অনুতপ্ত হয়েছ, তবে যারা চলে গিয়েছে তাদের জন্য তুমি চাইলেও আর কিছু করতে পারবে না। তবে যারা বেঁচে রয়েছে এবং তোমার ওই ঘটনার জন্য যারা কষ্টভোগ করছে তাদের জীবনটা তো তুমি সুন্দর করে দিতেই পারো। সিস্টারের কাছ থেকে সঠিক উপদেশ পেয়ে অ্যান্টনিও বাসায় ফিরে আসে আর আকারিকে প্রমিস করে বলে, আমি পুনরায় তোমার চোখ ভালো করে দেব, তুমি আবারও পূর্বের মতো দেখতে পাবে। তবে আকারি প্রথমে রাজিও ছিল না, কারণ সে জানে অ্যান্টনিওর কাছে অপারেশন করানোর মতো এত পরিমাণ অর্থ নেই।
কিভাবে এত অল্প সময়ে সে অপারেশনের জন্য এত টাকা ম্যানেজ করবে? তবে অ্যান্টনিও অনেক বুঝে শুনিয়ে আকারিকে অপারেশনের জন্য রাজি করায়। এরপরে সে আকারিকে হসপিটালে রেখে অপারেশনের টাকা ম্যানেজ করতে বেরিয়ে পড়ে। এবার অ্যান্টনিও কিকবক্সিংয়ের সব থেকে অন্ধকার জগতে পা রাখতে চলেছে। এখানে এই ফাইটের কোনো ধরাবাঁধা নিয়ম নেই। নিয়ম একটাই, দুজনের মধ্যে যেভাবেই হোক একজন আরেকজনকে পরাজিত করতে পারলেই হলো, তাতে অন্যজন মারা গেলেও কোনো সমস্যা নেই। এখানে জুয়ারিরা প্লেয়ারদের উপর বাজি ধরে থাকে, আর সেটার থেকেই যথেষ্ট ভালো পরিমাণ অংশ বিজয়ী প্লেয়ার লাভ করে। এত শর্ট টাইমে এত অর্থ উপার্জনের জন্য এটাই এখন অ্যান্টনিওর একমাত্র রাস্তা। তো নিজের জীবন বাজিতে রেখে অ্যান্টনিও একের পর এক ম্যাচ জিতে থাকে। তবে আজ এই বক্সারের হেরে যাওয়ার কোনো রেকর্ড নেই। সে প্রতি ম্যাচেই তার অপোনেন্ট প্লেয়ারকে ততক্ষণ পর্যন্ত আঘাত করতে থাকে যতক্ষণ না তার শরীর থেকে প্রাণ বের হয়ে যায়। বাকি ম্যাচগুলোর মতোই এই ম্যাচেও জিতে যাওয়ার সম্ভাবনা প্রায় 100%। তাই সবাই অ্যান্টনিওকে রেখে এই বক্সারের পক্ষে ব্যাটিং করে। বক্সিং শুরু হলে প্রথম দিকে অ্যান্টনিও ভালোই ফাইট করছিল, কিন্তু একটু পরেই অ্যান্টনিও ওই মারাত্মক বক্সারের আসল রূপ দেখতে পায়। সে তার কাছ থেকে অজস্র মার খেতে থাকে। তার নাক, মুখ, কপাল ফেটে রক্ত ঝরছিল। সে কোনোভাবেই এই রাক্ষস বক্সারের সাথে পেরে উঠছিল না। এই মুহূর্তে সবাই আরো বেশি বেশি অ্যান্টনিওর বিপক্ষে ব্যাটিংয়ের টাকা বাজি রাখছিল। তো অ্যান্টনিওর সব আশার প্রদীপ যখন নেভে যাচ্ছিল, তখন অ্যান্টনিওর শেষ ফাইটিংটা খেলার মোড় ঘুরিয়ে দেয়। হঠাৎ এক কিকে সে ওই বক্সারের জীবনলীলা সমাপ্ত করে। হেরে গিয়েও শেষ মুহূর্তে এসে অ্যান্টনিও বক্সিংয়ে জিতে যায়, আর ব্যাটিংয়ে লাগানো এত এত টাকা মুহূর্তেই অ্যান্টনিওর পক্ষে চলে আসে। তবে সবথেকে বেশি বাজি লাগানো লোকটা কিছুতেই এইসব মেনে নিতে পারছিল না। সে অ্যান্টনিওকে টার্গেট করে মেরে ফেলার জন্য। পরের সিনে অ্যান্টনিওকে একটা লোকের সাথে কথা বলতে দেখা যায়, যার কাছে সে ম্যাচ জেতার টাকাগুলো পাঠিয়েছে। লোকটি জানায় অ্যান্টনিওর কথা অনুযায়ী সে অর্ধেক টাকা আকারের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে, যেটা দিয়ে অপারেশন করার পরেও অনেক পরিমাণ টাকা আকারের ভবিষ্যতের জন্য থেকে যাবে। আর ম্যাচ জেতার বাকি অর্ধেক টাকা সেই পুড়ে যাওয়া লোকটার ওয়াইফের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। যেহেতু অ্যান্টনিওর কারণে মহিলাটি তার স্বামীকে হারিয়েছে, তাই তার কষ্ট লাঘব করতে অ্যান্টনিও তার যথাসাধ্য চেষ্টা করেছে। তো অ্যান্টনিও যখন তার কথা শেষ করে সেখান থেকে বাসায় ফিরে যাচ্ছিল, তখন ব্যাটিংয়ে হেরে যাওয়া সেই লোকটি গাড়ি নিয়ে এসে অ্যান্টনিওকে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দেয় আর ছুরি দিয়ে অ্যান্টনিওকে জখম করে। অ্যান্টনিওর শরীর থেকে প্রচুর ব্লিডিং হচ্ছে। এই অবস্থায় অ্যান্টনিও একা একা অসহায়ের মতো রাস্তায় পড়েছিল। এরপরে দৃশ্য চেঞ্জ হলে কিছুদিন পরের ঘটনা দেখানো হয়। ইতিমধ্যে আকারির চোখের অপারেশন হয়ে গিয়েছে আর সে এখন আগের মতো সবকিছু স্পষ্ট দেখতে পায়। তবে চোখ ফিরে পেলেও সে ওই দিনের পর থেকে আর কখনো অ্যান্টনিওর খোঁজ পায়নি। তবে আজ দেখা যায় অ্যান্টনিওর জন্য একটা পার্সেল এসেছে। অ্যান্টনিওর কোনো খোঁজ না পেয়ে ডেলিভারি ম্যান অ্যান্টনিওর পরিচিত আকারিকে পার্সেলটি দিয়ে যায়।
আকারি পার্সেলটি খুলে দেখতে পায় তার মধ্যে চার্চের সিস্টারের লোগো আঁকা একটা বক্স রয়েছে। আকারির ধারণা হয় হয়তো এই চার্চে গেলে সে অ্যান্টনিওর কোনো খোঁজ পেতে পারে। তো চার্চে আসলে আকারির সাথে সিস্টারের দেখা হয়। এখানে আকারি সিস্টারের কাছ থেকে অ্যান্টনিওর অতীতে ঘটে যাওয়া সমস্ত ঘটনা জানতে পারে। তবে এসব জানার পরেও অ্যান্টনিওর প্রতি তার কোনো রাগ ছিল না, কারণ ওই ঘটনার কোনোটাই অ্যান্টনিও ইচ্ছে করে ঘটায়নি। অ্যান্টনিওর অতীত সম্পর্কে জানলেও বর্তমানে অ্যান্টনিও কোথায় আছে, কেমন আছে এ ব্যাপারে সিস্টারের কিছুই জানা ছিল না। এরপরে সিনে দেখা যায় কষ্ট নিয়ে বাসায় ফিরে আকারি এবার নিজের হাতে অ্যান্টনিওর মূর্তি বানানো শুরু করে। সেদিন অ্যান্টনিওকে স্পর্শ করার মাধ্যমে সে অ্যান্টনিওর যে প্রতিবিম্ব মনের ভিতর এঁকেছিল ঠিক তেমনই একটা মূর্তি সে তৈরি করার চেষ্টা করে। কান্না করা অবস্থায় এই দৃশ্যটা সত্যি খারাপ লাগার মতো ছিল। গল্প চলে আসে 2 বছর পরে। দেখা যায় আকারি এখন অনেকটা বদলে গিয়েছে। তার নিজের একটা শপও রয়েছে এখন, যেখানে সে তার হাতে বানানো সিরামিক্সের কাপ বিক্রি করে। তবে ভালো লাগার ব্যাপার হলো সে এই শপের নাম অ্যান্টনিওর নামে রেখেছে। এই সব পরিচালনার পাশাপাশি আকারি একটা হসপিটালে স্বেচ্ছাসেবিকা হিসেবে রোগীদের সেবা দিয়ে থাকে। তো প্রতিদিনের মতো আজও সে হসপিটালে তার সেবা দিতে আসে। তবে আজ সে যে রুমটিতে এসেছে এখানে অ্যান্টনিও ভর্তি ছিল। সেদিন সেই দুর্ঘটনার পর থেকে অ্যান্টনিও এই হসপিটালে চিকিৎসাধীন রয়েছে। সেদিনের অ্যাক্সিডেন্টের ফলে অ্যান্টনিও তার কথা বলার শক্তি হারিয়ে ফেলেছে। সে এখন শুধু তাকিয়ে তাকিয়ে তার আশেপাশে ঘটে যাওয়া সমস্ত ঘটনাগুলোই দেখতে পেত। এখন আকারি সব পেশেন্টের মতো অ্যান্টনিওকে ম্যাসেজ থেরাপি দিতে আসে। অ্যান্টনিও চাইলেও আকারিকে কিছু বলতে পারছিল না। আর তাছাড়াও আকারিকে তার এমন অসুস্থ জীবনের সাথে জড়িয়ে আকারির জীবনটা সে কিছুতেই নষ্ট করতে চায় না। তো আকারি যখন অ্যান্টনিওকে মেসেজ করছিল তখন কেমন জানি তার কাছে এই বডিটা পরিচিত মনে হচ্ছিল। আকারির সন্দেহ হয় এটা তার অ্যান্টনিও নয় তো। এই জন্য সে এখন পেশেন্টের নেম প্লেটের দিকে তাকালে সেখানে অন্য একটি নাম দেখতে পায়। এটা দেখে সে এখন নিজের ধারণা ভুল ভেবে সেখান থেকে চলে আসে। আসল ঘটনাটি হলো অ্যান্টনিও যেহেতু তার বাকশক্তি হারিয়ে ফেলেছে, তাই নিজের নাম বলতে না পারায় হসপিটালের স্টাফরা অ্যান্টনিওর জন্য র্যান্ডম একটি নাম বসিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন আকারি চলে যাচ্ছে দেখে অ্যান্টনিও গুমড়ে গুমড়ে কাঁদতে থাকে। তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া আর কিছুই করার ছিল না তার। তো বেশ কিছুদিন পরে অ্যান্টনিও যখন একটু সুস্থ হয় তখন সে রাস্তায় ঘুরতে বের হয়। রাস্তার পাশে তার নামের একটা অ্যান্টেরিয়র শপ দেখে সে ভিতরে ঢুকে দেখতে পায় সেখানে অনেক সুন্দর সুন্দর গাছের চারা আর সিরামিকের তৈরি জিনিসপত্র বিক্রি করা হয়। অ্যান্টনিও দেখতে পায় সেখানে তার পছন্দের আসমান্তাস গাছটিও রয়েছে। আরও কৌতূহলী হয়ে সেসবটা ঘুরে ঘুরে দেখতে থাকে। তখনই তার চোখ আটকে যায় সিস্টারের দেয়া সেই গিফটের দিকে। অ্যান্টনিও দেখেই বুঝতে পারে এটা তাকে দেয়া সিস্টারের উপহার। এমন উপহার সিস্টার তাকে ছাড়া কাউকে কখনো দেয় না। সে এখন নির্বাক হয়ে কান্না করতে থাকে। এটা আবার শপে থাকা সেলস ওম্যান মেয়েটি নোটিশ করে। এরপরে অ্যান্টনিও সেখান থেকে বের হয়ে যখন রাস্তায় হাঁটছিল তখন রাস্তায় আকারিও তার সেই কুকুরটি নিয়ে তার শপের দিকে যাচ্ছিল।
এই 2 বছরে সেই সুকু নামের কুকুরটি অনেক বড় হয়ে গিয়েছে। তবে সুকু অ্যান্টনিওকে দেখেই চিনে ফেলে। অ্যান্টনিওকে দেখা মাত্রই সে অনেক ডাকতে থাকে, এমনকি সে অ্যান্টনিওকে ঘিরেও ধরে। তবে আকারি দৌড়ে গিয়ে অ্যান্টনিওর কাছে ক্ষমা চায়। এখানে আকারিও অ্যান্টনিওকে চিনতে পারে, তবে অ্যান্টনিও হিসেবে নয়, সেদিন হসপিটালে দেখা পেশেন্ট হিসেবে। তো অ্যান্টনিওর কাছে সরি বলে আকারি এখন তার শপে ফিরে আসে। আর তখন শপের সেই সেলসের মেয়েটি বলে, আজকে একজন অদ্ভুত কাস্টমার এসেছিল, সে আপনার এই বাক্সটি দেখে কান্না করছিল, জানি না এই বাক্সটি দেখে তার মনে কি চলছিল। এটা শুনে আকারের মনে সন্দেহ হয়। সে বলে, লোকটি কি ক্রেস নিয়ে আসছিল? উত্তরে মেয়েটি জানায়, হ্যাঁ, তাকে দেখতে কিছুটা অসুস্থও লাগছিল। এই কথা শুনেই আকারে চমকে ওঠে। এখন পর্যন্ত ঘটে যাওয়া সমস্ত ঘটনা সব দিক থেকে মিলিয়ে আকারে নিশ্চিতভাবে বুঝতে পারে এই ছেলেটি হলো তার হারিয়ে যাওয়া অ্যান্টনিও। আর দেরি না করে সে তখনই দৌড়ে তাকে খুঁজতে বের হয়। তবে এতক্ষণে অ্যান্টনিও অনেক দূরে চলে গিয়েছে। এখন আকারি তাকে খুঁজে না পেয়ে হতাশ হয়ে পড়ে। সে বুঝতে পারছিল না যে সে এখন কিভাবে অ্যান্টনিওকে আবারও খুঁজে পেতে পারে। সে নিয়ম করে প্রতিদিন অ্যান্টনিওর পছন্দের সেই সমুদ্রের তীরে গিয়ে তার জন্য অপেক্ষা করত। এভাবে দীর্ঘ কয়েক মাস অপেক্ষার পরে আজ আকারি অ্যান্টনিওকে সমুদ্রের তীরে দেখতে পায়। সে এসে অ্যান্টনিওকে জড়িয়ে ধরে আর বলে, তোমার সেদিনের ওই কাজের জন্য তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। আমার মতে এখানে তোমার কোনো দোষই ছিল না। আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি অ্যান্টনিও, দয়া করে এভাবে হারিয়ে গিয়ে আমাকে আর কষ্ট দিও না। সব সত্যিটা জেনেও আকারিকে এমনভাবে বলতে দেখে অ্যান্টনিওর মনের সমস্ত সংশয় দূর হয়। আর এখন তারা দুজন দুজনকে জড়িয়ে ধরে আজীবন একসাথে থাকার প্রমিস করে। আর এখান থেকেই এই সুন্দর ড্রামাটির এন্ডিং হয়। এই গল্পটিতে একটা হিডেন মিনিং লুকিয়ে রয়েছে। এই গল্প থেকে তোমরা কি কেমন মিনিং খুঁজে পেলে নিশ্চয়ই কমেন্টে জানিও। আর হ্যাঁ, কি কোথা থেকে দেখেছো নিজের লোকেশনও জানাতে পারো কিন্তু। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে সামনের কোনো অসাধারণ ড্রামা অথবা মুভির গল্পে। সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।